হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, দেখুন আমি প্রথম ছবিটিকে একদম প্রফেশনালভাবে ছবির background টা দেখতে পাচ্ছেন একদম DSLR এর মতো blur করেছি। তো আপনারাও নিজেরাও এরকম ফোন দিয়ে তোলা ছবি খুব সহজে এক ক্লিকে background blur করবেন কিভাবে, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং নতুন দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো দেখুন এখানে প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনারা টাইপ করে দেবেন বিউটি। দেখুন এখানে বিউটি লেখার পর দেখুন নিচে আসছে বিউটি প্লাস, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বিউটি প্লাস যে অ্যাপ্লিকেশন সেটি চলে আসছে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এখান থেকে আপনারা পুরোপুরি বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পরে চলে যাবেন আপনার গ্যালারিতে। তো গ্যালারিতে যাওয়ার পরে দেখুন এখানে দেখুন আপনি যে ফটোটার background blur করতে যাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো দেখুন এখান থেকে আমি আমার ফটোটার উপর ক্লিক করে দিচ্ছি। দেখুন এই ফটোটার উপর ক্লিক করে দিয়ে এই ফটোটা ভিউ করলাম। তো এখানে দেখুন শেয়ার বাটন আসছে, এই শেয়ার বাটনের উপর ক্লিক করে দিবেন। তো শেয়ার বাটনের উপর ক্লিক করে দিলে দেখুন ক্লিক করে দিলে এখানে আপনার বিউটি প্লাস যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেন সেটি দেখুন এখানে চলে আসছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। আপনারা চাইলে বিউটি প্লাস অ্যাপ্লিকেশনটি ওপেন করেও আপনারা ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো দেখুন এখান থেকে আমি এটা দেখুন ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পরে এখানে দেখুন লেখা আছে এডিট, এডিটের উপর এখন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে দেখুন ডানে চলে যাব। তো ডানে যাওয়ার পর এখানে দেখুন লাস্টে লেখা আছে ব্লুয়ার, এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক দেখুন এখানে blur হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে blur হয়ে গেছে। তো দেখুন এখান থেকে আমি অ্যাডজাস্ট করতে পারবো। দেখুন এখান থেকে ব্লুয়ারের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। তো আপনি চাইলে এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেবেন। তো আমি দেখুন পুরো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা কমাতে বাড়াতে পারবেন। তো এখানে অনেক blur ইফেক্ট আছে, আপনার মন মতো সেটা সিলেক্ট করেন। এখানে দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যেহেতু এটা একটি ফ্রি অ্যাপ, তো এখানে দেখুন এনজয় ফ্রি ফিউচার, তো এটা আপনাকে একটি অ্যাড দেখতে হবে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে একটি অ্যাড দেখতে হবে। তো অ্যাডের টাইমটা শেষ হয়ে গেলে এখানে দেখুন ক্রস বাটন আসবে উপরে ডান পাশে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখুন সেভ লেখা আছে, এই সেভের উপর ক্লিক করে দিবেন। তো সেভের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ছবিটা আপনার সেভে গ্যালারিতে চলে যাবে। তো দেখুন আমি সেভের উপর ক্লিক করে দিলাম, আমার ছবিটি দেখুন সেভ হয়ে গেছে। তো এখন আমি গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে দেখুন আমি যে ছবিটার background blur করলাম, দেখতে পাচ্ছেন একদম প্রফেশনালভাবে ফটোটা দেখুন blur হয়ে গেছে, দেখতে পাচ্ছেন background টা blur হয়ে গেছে, মনে হচ্ছে একদম DSLR দিয়ে ছবিটা তোলা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।